হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখো বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন, নেট কালেকশন আছে, কাতান আছে, শিমার আছে। এগুলো দাম থাকে মাত্র একশো টাকা করে।
মাত্র একশো।
মাত্র একশো। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো টাকা।
আচ্ছা, অনলি একশো টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অ্যাশ কালার।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা সাড়ে তিন হাত বহরে ডিজাইন করা কাপড়।
দেখেন,
এগুলা কিন্তু কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দামটা কমায় দেওয়া হয়।
মানে এখানে বিভিন্ন কাপড়ের টুকরা কাপড়গুলো বছরের প্রথম সপ্তাহে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন।
ভ্যারাইটি আছে, হ্যাঁ অফার দিয়ে দিন সবগুলো,
নেট কাতান থেকে শুরু করে আপনারা বিভিন্ন গজ কাপড় পেয়ে যাবেন।
সব কিছুই মাত্র একশো টাকা করে।
দেখেন, যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এবং যেগুলো অল্প আছে সেগুলো কিন্তু পুরোটাই নিতে হবে, দুই গজ, আড়াই গজ, তিন গজ যা আছে সবগুলো নিতে হবে, মাত্র একশো টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ জি, মাত্র একশো। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের নিতে পারেন, প্রয়োজন অনুযায়ী যার যেটা লাগবে।
এই যে এখন দেখা যাচ্ছে সীমার জর্জেট, সীমার কাপড় স্টাইল অনেক সুন্দর কাপড়, ফুল আড়াই হাত বহরের কাপড়, মাত্র একশো টাকা গজ।
এই যে এটা দেখেন, এটা থাকছে সীমারের মধ্যে। এটা দিয়ে শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, জামা ওড়না সবই হবে।
হ্যাঁ, শাড়ি, জামা, ওড়না, গাউন সব কিছু করা যাবে। তবে হিজাব ওড়নার জন্য পারফেক্ট কাপড়, হিজাব ওড়না নিচ্ছে অনেক।
একশো। যেটাই নেবেন আপনারা আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র একশো টাকা পার গজ।
এগুলো শাড়ি করলেও শাড়ি অনেক সুন্দর হবে, মাত্র একশো টাকা গজ।
এত সুন্দর সুন্দর কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ, এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন, এবং আপনারা সবকিছু মিলায়ও কিন্তু নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিলে হবে, একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
এই যে অরেঞ্জ কালার, পেস্ট কালার, সীমাটা শেষ করে দাও।
এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার।
এই যে এটা দেখেন সব আকাশি কালার সীমার, দুই পাশে গ্লেজি সেম ডিজাইন।
এই যেটা দেখেন অনেক সুন্দর
এই যে এখন দেখা যাচ্ছে জর্জের উপর কাজ করা, এগুলো কিন্তু এক কালার ওয়েটলেস জর্জেটই একশো টাকা গজ, সেক্ষেত্রে কাজ করা দিয়ে দিচ্ছি আমরা একশো টাকা গজ অফারে।
কাজ করা, একশো টাকা গজে।
এগুলো খুচরা আমরা এখানে দুইশো টাকা, একশো আশি টাকা বিক্রি করি।
এটা সিকোয়েন্স এবং কাঁথা স্টিচ করা আছে।
এগুলো কিন্তু অফারে দিয়ে দিলাম মাত্র একশো টাকা গজ, দাম করা হবে না, একদম।
দেখেন, আজকে জর্জেটের এগুলো একশোতে পেয়ে যাচ্ছেন আপনারা। জর্জেট কাতান এটাও একশো,
এই যে এটা কিন্তু জামদানি জর্জেটের উপর কাজ করা, জলসা প্লাস জামদানি কাজ করা আছে, এটা একশো টাকা গজ। এই যে এটা আড়াই গজের মতো কাপড় আছে,
একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা টুকরা কাপড়, এই জন্য দামটা কমায় দেওয়া হলো মাত্র একশো টাকা গজ।
প্রত্যেকটা কালেকশন অনলি একশো। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ দেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
এই যে অফ হোয়াইট গোল্ডেন কালার, অনেক সুন্দর কালার, সুবর্ণ সুযোগ।
এত সুন্দর ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, কারণ খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা।
এই যে সীমারের মধ্যে একটা গ্লেজি গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কাপড়, মাত্র একশো টাকা গজ। এই যে এটা তোষা কাপড়, আড়াই হাত বহর কাপড়, তোষার উপর গোল্ডেন কাজ করা, এটাও থাকছে একশো টাকা গজ।
দেখেন তোষা, যেটাই নেবেন একশো। যেটা সাড়ে তিন হাত বহরের, এটাও একশো।
এই যে কাতান, সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহরের কাতান, সেম দাম একশো টাকা গজ। কাতান কাপড়,
এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর রানী গোলাপ, এটাও পেয়ে যাবেন একশো টাকা গজে।
রানী গোলাপ কালার। এই যে পেস্ট কালার একটা আছে, তোষা কাপড়। এই যে গোল্ডেন, লাইট গোল্ডেনের উপরে কাজ করা কাপড়, গোল্ডেন, সব কিছুই করা যাবে।
এগুলো দিয়ে কিন্তু শাড়ি, ব্লাউজ, জামা সবই করতে পারবেন।
এটা লাস্ট কালেকশন দেখাচ্ছি, একদম রানী গোলাপ ডিপ কালার, যেটা সাড়ে তিন হাত বড়, এটাও থাকছে একশো টাকা গজ।
একদম লাস্ট কালেকশন একশো টাকা গজ। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।